স্নান করে মন্ত্র জপ করেছি, মায়ের মোবাইলে ছবি বের করে।
দেখি মা, একটু একটু সাইড, একটু সাইড, মন্দিরে যাক, মন্দির আসুক।
মা একটু নমস্কার করুন।
মন্দিরে যাই, মন্দিরে যাই, মন্দিরে সবাই প্রণাম করে, মন্দিরে যাই আমি। আমি মন্দিরে যাই, কেউ বেরিয়ে না লাইন থেকে। আমি মন্দিরে যাই, আমি মন্দিরে যাই, সবাইকে প্রণাম করে মন্দিরে যাই।
ছাড়ো ছাড়ো, সবাই ছাড়ো গো, ফাঁকা করো, ফাঁকা করো, ফাঁকা করো। হ্যাঁ লাইন ছাড়ো ছাড়ো, ছাড়েন গো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। ও মা, মা,
যাবে যাবে,
সবার কাছে যাবে, একটু দাঁড়ান।
আঙুল ছাড়।
জয় মা। এইবার সব লাইন দিয়ে যান, মা এসছে, সবার কাছে যাবে। অতএব লাইন দিয়ে ভালো করে দাঁড়ান, মা সবার কাছে যাবে।
আর গুড্ডি আসেনি?
এখন দিলে এবারে
গুড্ডি এখনো।
এখন দিলে ভিড় হবে, এখন দেবো না,
হ্যাঁ হ্যাঁ, যাবো দাদা গোটা। কি অবস্থা দেখো, প্রেশার মাপবো নাকি বলো তো? দেখো অবস্থা দেখো। হ্যাঁ না মাপবো নাকি বলো তো, এরমই ঘামছি।
একবার মাপি।
এ কালা বাবা,
মাকে কেউ প্রণাম না করে, মায়ের শরীরটা খারাপ হবে। কালাদা, মায়ের শরীরটা
মা কেউ শুনছে না,
সিঙ্গেল করতে আমাদের কথা কেউ শুনছেই না, ডবল লাইন করে বসে আছে।
ঝগড়া করছো তো।
আমি বারবার বললাম যে সিঙ্গেল করো, সিঙ্গেল করো, সিঙ্গেল করছেই না, আমাদের কথা শুনছেই না।
কি আমি যাবো কি যাবো না?
ও মা যাবে,
মা যাবে, মা যাবে, কিন্তু আপনাদের সিঙ্গেল লাইন করতে হবে। লাইন সিঙ্গেল করে প্রত্যেকের কাছে যাবে, প্রত্যেকের কাছে যাবে।
সিঙ্গেল করতে হবে তো লাইনটা।
একবার বলি সবার কাছে, কেউ উপকার পেয়েছো?
সবাই চুপ করো, সবাই চুপ করো।
বলো কি উপকার হয়েছে বলো?
আমার হাঁটু ব্যথা ছিল, অনেকটা কমে গেছে, আবার একটু পরে যে ব্যথাটা আবার পেয়েছে, কমে গেছিল। মায়ের নাম জপ করতে করতে আমার হাঁটু ব্যথা কমে গেছে।
কোথা থেকে আসছো মা?
আমি এসেছি বেলঘরিয়া নিমতাজ।
প্রথম আসছো?
হ্যাঁ, এই প্রথম আসছি মা।
শুধু নাম জপ করেই উপকার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর কোনো ভক্ত উপকার হয়েছে মা?
আমি এই প্রথম।
কোনো ভক্তের উপকার হয়েছে?
সব প্রথম এসছে, ওদিকে যেতে
কোন ভক্ত কি বললো যখন আমি আসছি, আমাকে এতদিন মোবাইলে দেখেছে? কই ভক্ত মা?
আমরা তো মোবাইল দেখে, ওই মোবাইলে দেখে মায়ের নাম জপ করি সব সময়।
আর কোনো ভক্ত উপকার হয়েছে? সবার কাছে
আমার বোন খুব অসুস্থ ছিল মুম্বাইতে, মুম্বাই থেকে এসেছে এখানে, ঠিক হয়েছে।
সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। যার যা মনস্কামনা আছে সব পূর্ণ হয়ে যাবে, চাপ নেই।
আমার বোন খুব অসুস্থ, খারাপ ছিল, শরীর খারাপ ছিল মুম্বাইতে। তারপরে তোমার নামটা পাঠিয়েছি, ও করে তারপরে ঠিক হয়ে তারপরে কলকাতা থেকে এসেছে। মুম্বাই থেকে কলকাতা এসেছে।
কোথা থেকে আসছো বাবা?
আমি নদিয়া নাজিরপুর থেকে।
কত লাইন দিয়েছো মা? রাত 2টো থেকে?
হ্যাঁ, আমরা কালকে এসেছি তো, কালকে এসে তোমার সন্ধ্যা আরতি দেখেছি। এদিকে দাঁড়া,
সবার কাছে শুনবো মন্দিরে উপকার হয়েছে না? উপকার হয়েছে, কি উপকার হয়েছে বলো?
আমার মেয়ের এলো, আমার নাতনির দুটো কিডনি ড্যামেজ ছিল, ঠিক আছে মা? আমার নাতনির দুটো কিডনি ড্যামেজ ছিল, তিনবার ছবি তুলেছি, তিনবারই ওই রিপোর্ট দিয়েছে। তারপরে ভগবানের কাছে প্রার্থনা করে, আপনার এখানে প্রার্থনা করে এখন ঠিক আছে, এখন ঠিক আছে। আমার মেয়ে ওখানে আছে অসুস্থ,
নাতনি দুটো কিডনি
ছিল, এখন ঠিক আছে।
শুধু মায়ের নাম জপ করেছো?
হ্যাঁ।
সেই শুনে পুজো দিতে এসছো?
হ্যাঁ।
মা আছে?
মা আছে।
মা চলন তো?
মা চলন।
আর কোনো ভক্ত উপকার হয়েছে? আমি সবার কাছে যাবো।
লাইনটা ক্লিয়ার।
আমাদের বলছি না সিঙ্গেল করতে, লাইনটা শুনছো না নাকি?
আজকে শনিবার, আমি জানি প্রচুর ভিড় হবে, সবার কাছে যাব।
সবার কাছে যাবে, কোনো টেনশন নেই, সবার কাছে যাবে।
প্রণাম করবে না, কেউ প্রণাম করবে না, কেউ প্রণাম করে না। উপকার হয়েছে?
প্রণাম করবেন না।
প্রণাম করো না মন্দিরে। উপকার হয়েছে?
হ্যাঁ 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 হয়েছে। আমার স্বামী 3 দিন বিছানা শয্যা ছিল, কোমর গোটা শরীর গা হাত যন্ত্রণা। 3 দিনে আমি নাম করে আমার স্বামী বিছানা থেকে উঠে।
কোথা থেকে আসছো মা?
হলদিয়া থেকে।
প্রথম আসছো?
না, গত মাসে 3 তারিখে এসেছিলাম, আগস্টে।
স্বামী বিছানা থেকে উঠেছে?
হ্যাঁ হ্যাঁ, কাজ করতে যাচ্ছে।
যাচ্ছে কাজ করতে। আর কোনো ভক্ত উপকার হয়েছে?
আচ্ছা, এটা দুটো লাইন কেন? এটা লাইনটা কি?
মা ভালো আছে? পারবে না, মা ভালো আছে। উপকার হয়েছে? মা ভালো আছে। দেখো মা অনেক উপকার হয়েছে। একটু বলো অনেক উপকার হয়েছে।
আমি যখনই মাকে ডাকি তখনই মায়ের সাড়া পাই।
হ্যাঁ, প্রণাম করো মা। কোথা থেকে আসছো মা?
আমরা বিষ্ণুপুর থেকে আসছি।
আগে এসেছিলে?
না, প্রথম।
শুধু নাম জপ করে করে যতবার দেখেছো মা সাড়া দিয়েছে।
যতবার দেখেছি আমি হ্যাঁ, মা সাড়া দিয়েছে।
আর কোনো ভক্ত?
হ্যাঁ মা, আমি ওই পুলিশ বাবু পাঠিয়েছে মেদিনীপুর থেকে আমাকে, অমলেন্দু ভট্টাচার্য আমাকে পাঠিয়েছে। আরসা থেকে আসছি আমি, অনেক দূর, কালকে রাত 12টাতে পৌঁছেছি।
কোথা থেকে আসছো মা?
পুরুলিয়া, পুরুলিয়া আরসা থেকে।
রাত 12টায় পৌঁছেছি?
হ্যাঁ, রাত হ্যাঁ, এখানে গাড়ি বোলেরো আছে, পার্কিং এ রেখেছি গাড়ি।
ভাড়া ছিল এক রাতে?
মা, আমি মালা দেবো, মালা দেবো দিয়েছি মায়ের ওখানে একটা দিয়েছি, আর মায়ের জন্য
বাবা বাংলা কথা বুঝতে পারছো?
একটা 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 করতে।
थोड़ा थोड़ा आती है, आता है।
हम झारखंड से आए कल 9 बजे शाम को।
দিদি ঘর ভাড়া নিয়েছিলে?
হ্যাঁ।
থাক মা, মালা আমাকে প্রিয় না, গরম করছে।
আমরা
প্রথম এসেছি সুন্দরবন। সুন্দরবন থেকে অনেক ভক্ত।
কালকে আপনাকে দেখবো বলে এসেছি।
অল the best সবসময় ভক্তের জন্য নিজেকে সঁপে দিয়েছি।
আপনার জব করে আমার হাঁটুর মালা হাতটা সবই ভালো।
কি উপকার হয়েছে বাবা?
হাঁটুর মালা আমি বাথরুম করতে বসতে পারতাম না, তো মাজা তারপর হাত আমি
চরম মিরাকেল পেয়েছে দেখো বাবা।
সেগুলো মায়ের জব করে আমি সেখান থেকে ভালো।
কোথা থেকে আসলে? সুন্দরবন থেকে?
সুন্দরবন।
আগে এসেছিলে?
না, না, না।
শুধু নাম জপ করে বাবা।
হ্যাঁ।
বাবা চরম মিরাকেল পেয়েছে, যেখানে হাঁটু গেড়ে বসতে পারতো না, হাত এদিক করতে পারতো না, শুধু নাম জপ করেই উপকার। আর কোনো ভক্ত? সবসময় আমি অল the best.
আমরা কলকাতা থেকে এসেছি, বোনকে নিয়ে এসেছি মা আপনার কাছে।
যাবো, সবার কাছে যাবো।
কেউ ছুঁইবে না।
আমি জানি বহু দূর থেকে আসাম, ফ্রান্স, লন্ডন। উপকার হয়েছে?
তোমাকে বারবার অনুরোধ করলাম।
উপকার হয়েছে? হ্যাঁ ও মা তো অনেকবার এসেছিস মা।
আমার স্বামীকেও নিয়ে আসছি, আপনি অনেকটা সুস্থ আছে, আমি তো এই কদিন উপকার পেয়েছি।
সেই সবে কামড়েছিল।
ও মা, লাইনে যান, মালা পড়বে না মা, আজকে মালা দেবেন না, আজকে পড়বে না মা। মা খুব অসুস্থ আছে। না না, মা খুব অসুস্থ আছে আজকে। হাতে হাতে দিতাম, দে হাতে দু, হাতে দাও মা, দাও মা, দিও না। ও দিদি ভাই, আজকে দিও না মা, আজকে পড়ছে না মা।
প্রণাম করো মা, প্রণাম করো।
আজকে মা মালা পড়বে না।
শরীরটা খারাপ, ওর জন্য বললাম মালা দেবেন না গলায়।
একটা ছবি তুলবো, একটা ছবি তুলবো।
চলুন ওইদিকে চলুন না, লাইনে যান, লাইনে যান।
মায়ের কাছ থেকে প্রণাম করতে না করছি তো মা,
বারণ করেছে।
কষ্ট হচ্ছে সবার। তাহলে আমি চলে যাবো। আজকে এরকম হচ্ছে কেন? আর তো ভক্ত হয়তো এরকম হয় না। আজকে কেন তোমরা এরকম করছো? এই ভক্ত চরম উপকার পেয়েছে সব থেকে। হাতে রাখো মা, হাতে রাখো।
হাতে দাও মা, হাতে দাও।
এই ভক্ত চরম উপকার পেয়েছে, যেখানে সাপে কামড়েছিল তো স্বামীকে, এমনকি বিষাক্ত।
আরে এইখানে লাইনটা দিতে দিচ্ছেন কেন এইখানটা?
তুমি এটা শোনো, পাস করে দাও ওইদিকে।
একজন অসুস্থ হয়ে গেছে, লাইনটা ফাঁকা করে।
ফাঁকা করে দাও।